দাঁড়ান, নাম কি আপনার?
মোহাম্মদ জুয়েল।
এক মিনিট, এই দাঁড়ান না ভাই, কথা শুনতে বলতে দেন। কি নাম?
মোহাম্মদ জুয়েল, বাড়ি বরিশাল।
বাড়ি কোথায়? আরে এখানে কই থাকেন?
এখানে বেনারসি মাঠ,
বেনারসি মাঠ কোন দিকে?
এই যে ডাইন সাইডে।
ডান সাইডে। কি করেন আপনি?
জি, বেনারসি মাঠে আমি ভ্যান চালাই, ভ্যান চালক।
কি করেন? কতদিন থাকেন এখানে?
এখানে বেড়াইতে তিরিশ বছর যাবত।
এই লোক এই এলাকার মানুষ দেখেছেন কেউ কেউ? ঠিক আছে, ঠিক বলছে? আচ্ছা, আপনাদেরই তো একজন না, মানে আমাদেরই একজন। আমিও এলাকার ভোটার, আপনি এখানকার ভোটার?
জি, ভোটার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আপনি আমাকে এদিকে সামনে আসেন, আপনি আমাকে এখন বলেন, এই এলাকায় তো আমি প্রার্থী, বিএনপির প্রার্থী, এখন শুধু এসে তো বক্তৃতা দিলে চলবে না, আমার কাছে কি আসে কারণ আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হই, ইনশাল্লাহ BNP সরকার গঠন করলে আপনি এলাকার উন্নয়ন চান না, এলাকার মানুষ হিসাবে?
জি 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 না, ইনশাল্লাহ আমাদের এখানে বস্তিবাসী সবাই উন্নয়ন চাই।
তো এখন তাহলে আমাকে বলেন কি সমস্যা, এই এলাকার কি করতে হবে, কি কি প্রয়োজন?
এই এলাকায় আমরা একটা বস্তিবাসী, এখানে আমাদের একটা বস্তি আছে, আমরা বস্তিতে থাকি, বসবাস করি।
এটা কাছে নিতে হবে, কাছে নেন।
এখানে অনেক খেটে খাওয়া মানুষ আছে আমাদের মতো। ওনাদের এই বস্তিবাসীর জি মূল চাওয়াটা হলো আপনাদের সরকার হতে পারেন তাহলে আমাদেরকে একটা পুনর্বাসন করার একটা ব্যবস্থা করে দিতে হবে, এটা হলো আমাদের চাওয়া।
মূল মূল চাওয়াটা কি আপনাদের, কি সমস্যা? হ্যাঁ, এটা মূল চাওয়া।
এখানে আমরা বস্তিবাসী।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল। জুয়েলের এই যে বললো পুনর্বাসনের ব্যবস্থাটা মূল চাওয়ার মধ্যে, এইটার সাথে কারা কারা আপনারা একমত? হাত তুলেন তো, এই এলাকার মানুষ কারা কারা একমত? এদিকে আপনারা একমত জুয়েলের সাথে? এদিকে একমত? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে পুনর্বাসন গেল, আরেকটা
আর হলো আমাদের এখানে যারা গরিব মানুষ আছে, অনেক খেটে খাওয়া মানুষ আছে, ওনাদেরকে সহযোগিতা করতে হবে। এবং কি
কি করতে হবে? ভয় পাবার কিছু নাই, হ্যাঁ ধীরে সুস্থ সাহস নিয়ে বলেন, কোনো ভয় পাওয়ার ঘাবড়ানোর কিছু নাই, কেউ কিছু বলবে না।
হ্যাঁ জি না জি না
বলেন কি সমস্যা আছে? আর
সমস্যা স্যার, এই
রাস্তাঘাটের সমস্যা আছে,
রাস্তাঘাটে অনেক সমস্যা আছে আমাদের ভিতরে, রাস্তাঘাট ভাঙাচোরা আছে, এগুলো ঠিক করতে হবে, উন্নয়ন করতে হবে।
ঠিক করতে হবে, কিন্তু মূল সমস্যা কি?
জি
পুনর্বাসন।
জি জি আমাদের মূল সমস্যা হলো বস্তিবাসীর পুনর্বাসন প্রকল্প করতে হবে, এইটাই মূল সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এবার বসেন আপনি।